এইটা কি ওই যে আছে, আচ্ছা আচ্ছা, এই যে এই যে দেখ।
ওরা ঢুক ওরা ঢুকতে আছে এর মধ্যে, ওরা ঢুকতে আছে।
শুভ সন্ধ্যা, সবাই কেমন আছো বন্ধুরা? তো চলে এসেছি আবার একটি নতুন ভিডিও নিয়ে। তো দেখো আমি এখন গুছিয়ে গেছি, একদম মেয়ের বাড়িতে চলে যাচ্ছি। তো তোমাদের সবাইকে শুভ সন্ধ্যা, গুড ইভিনিং জানিয়ে আমি একদম বাড়ি থেকে এখন বেরোচ্ছি গুছিয়ে গেছি, কারণ আগের ভিডিওতে তো বলেছি যে এবার পূজা আমি করছি না। তো আমার মেয়ে বলল এবার এক জায়গায় সবাই আমরা আনন্দ করব, কারণ বাড়িতে আমি একা একা। তাই মেয়ে বলল মা তুমি এবার একা একা পূজা করতে হবে না। আর এদিকে দেখো এক ব্যাগ জামা কাপড় গুছিয়ে নিয়েছি আমি। এই যে ব্যাগের মধ্যে সমস্ত গুছিয়ে নিয়েছি, কালকে কি পরবো কি সাজুগুজু করব, তাই শাড়ি জামা সমস্ত কিছু আর কি নিয়ে নিয়েছি, সব সাজগোজের জিনিসপত্র। তো এখন আমি যাচ্ছি, এখনই বেরিয়ে যাব। তো আমার আমি একদম রেডি। কি করব এখন? তো এই যে দেখো আমার সোনা ভাইয়ের কটা মোজা কাঁচা হয়েছিল, আর এই যে জামা প্যান্ট, তো এটা ভাবছিলাম নিয়ে যাব। তো আমার ব্যাগে আমি যা নিয়েছি সেখানে আর এগুলো আর ধরবে না। আর বলো না, জামা কাপড় দেখো কি পরিমাণে জামা কাপড়, মানে গুছাতে গুছাতে মানে শেষ হচ্ছে না। এই দেখো কত জামা কাপড়, আমি কিন্তু আর মানে শেষ করতে পারছি না, গুছিয়ে ভাঁজ করে আনলাই। দেখো এই যে আনলাই রয়েছে, আবার এখানে এখানে আমার সোনাভাইয়ের কিছু আছে। সোনাভাই যেহেতু এখানে ওর অনেক জামা কাপড় থাকে, মেয়েরও থাকে, যে এর মধ্যে মেয়ের আছে, তো বাড়িতে এসে সব গোছাবো। আর শুধুমাত্র এ কটা তোলা হয়নি, আর বেড কভার অনেকগুলো সব ভাঁজ করে কালকে রেখেছি। আর এই দেখো মেয়ে বললো যে মা এখন আর সে আমার ব্যাগে ধরছে না, তা ও বললো যে আর দরকার নেই, তুমি স্কুল জামা প্যান্টটা আপাতত রেখে আসো, কেচে মানে কেচে দিয়ে গেছিলো, তাই বললো যে তুমি রেখে আসো, এটা একটু আয়রন করে দেবো, বাড়িতে এসে একটু আয়রন করে, ও তো একদম পূজার পরে যাবে মানে স্কুলে, তো আমি এখান থেকে আয়রন করে দেবো ওখানে, এখন বরং থাকুক গুছিয়ে রেখে যাই। তো জামা প্যান্টটা বরং আপাতত এখানে গুছিয়ে রেখে যাই, আমি এসে আয়রন করে দেবো। তো এই সমস্ত টুকটাক অনেক কাজ থাকে, আর বলো না কাজই কিন্তু শেষ হয় না। তারপরে আমি যখনই যাই সোনাভাইয়ের জন্য তো কিছু না কিছু নিয়ে যেতে হয়, তো রান্নাবান্না করেই যখন যেটা রান্না করি সোনাভাইয়ের জন্য নিয়ে যাই। তো আজকে রান্না করেছি বিশেষ কিছু না, আজকে দেখো ডিমের ঝোল করেছি, তা সোনাভাইয়ের জন্য একটু ডিম নিয়েই যাব, তাই ভাবছি কি করি। তো এখান থেকে সোনাভাইয়ের জন্য আমি দুটো ডিমই নেব, কারণ হাজব্যান্ডও তখন বললো যে তুমি দুটো ডিম নিয়ে যেও, আমি একটাই খাবো ওখানে, তাই ভাবলাম যে না তাহলে নিয়েই যাই দুটো ডিম সোনাভাইয়ের জন্য। তো দেখো এখানে তো ডিমের ঝোল নিয়ে নিলাম, এই যে দুটো ডিম নিয়ে নিয়েছি। আর এখানে দেখো ফ্রিজে তোমাদের কি বলবো, আমার কিন্তু খুব জ্বালা, একা মানুষ হলে অনেকে ভাবে যে একা মানুষ কোনো জ্বালা নেই সমস্যা নেই। এই যে দেখো পেয়ারা, আমাদের এই মানুষটা মানে বললে শোনেই না, এই দেখো শুধু আনতেই থাকে, শুধু বলে ভাই খাবে পেয়ারা খাবে, ভাই পেয়ারা যদিও খুব ভালো খায়, কিন্তু আমার সোনাভাইয়ের প্রচণ্ড ঠান্ডা লেগেছে। তো আমার বাড়ি তো সাত দিন থেকে সাত আট দিন থেকে গেলো, কিন্তু পেয়ারাটাকে দেওয়া হয়নি, একদিন একটা দিয়েছিলাম, চারটে পেয়ারা আমাদের কে খাবে বলো, আমরা যে বুড়ো বুড়ি দুজন আছি, তা উনি তো একটা হয়তো কখনো একটু খেলো আর খেলো না। এই ভাজাটা এনে রেখেছি, এটা আমিও ভালো খাই, আমার সোনাভাইও ভালো খায়। সোনাভাই থাকতে খেয়েছিল, আজকে আবার দু প্যাকেট নিয়ে যাচ্ছি, এখনও অনেকগুলো আছে। তো এই দু প্যাকেট আমি মানে যখনই যাই কিছু না কিছু সোনাভাইয়ের জন্য ওখান দোকান থেকে কিনে নিয়ে যাই। তো আজকে ভাবছি দেখি দোকানে ক্যাডবেরি কিটক্যাট বেশি তো বুঝলে, ক্যাডবেরি কিটক্যাট বেশি তো খাওয়া ভালো না, এই জন্যে মানে দোকানে ভাবছি আজকে যাবো কি যাবো না, তো এগুলো যখন রয়েছে এগুলো নিয়ে যাবো। একা মানুষ হলে কি অনেক সমস্যা। আর ফ্রিজের মধ্যে কি বলবো বলো, ফ্রিজের মধ্যে শসা শশা দেখলাম নষ্ট হয়ে গেছে, শাক আলু, শাক আলুটা যদিও আমি একটু ভালো খাই আনতে বলি, মানে আনলে আনতেই থাকবে। তো আমি এখনই বেরোচ্ছি। আর কত কি আরও সমস্ত কিছু একটা দিনের জন্য, মানে আজকে রাতটা থাকবো, কালকে পুজো হলে রাতে বাড়িতে চলে আসবো। তাই দেখো কত কি মানে কোথায় শাকালু, শশা, কুমড়ো, মানে সবজি কিছু কিছু ছিল। কখনো যদিও আমি নষ্ট করি না, একদমই পরপর করতে থাকি। তো আজকে একটা কুমড়ো ছিল, একটু কাঁচা কুমড়ো, একটু মানে ওটা মনে হচ্ছে কালকে আর খাওয়া যাবে না, আর কালকে তো হাজব্যান্ড তো রান্না করা লাগবে না। তো এরকম অনেক কিছু নষ্ট হতে থাকে, হ্যাঁ নষ্ট হতে দিই না, মানে নষ্ট হওয়ার মুখোমুখি চলে যায়।
তো আমি দেখো এবার চলে এসেছি মেয়ের বাড়িতে। এই যে সোনা ভাইটা আমার খাচ্ছে, মানে সন্ধ্যাবেলায় ওর একটু কিছু মানে টিফিন খেতে হয়, তাই মেয়ে এই যে দুধ রুটি নিয়ে এসছে। তো আমার তো আসতে আসতে আটটা সাড়ে আটটা বেজে গেছে, তো এখন পৌনে নটা বাজে। তো আমার সোনা ভাই এখন এই যে টিফিনটা খাচ্ছে। তো এখন আর কি করব, আমি এই সমস্ত ব্যাগটাগ রাখলাম, রেখে এই যে কথা বলছি বসে একটু। কালকে তো পূজা, সকাল হলেই কালকে তো সরস্বতী পূজার। এই দেখো বুড়ি বসে বসে হাসছে, বুড়ি দেখো মিটকে মিটকে হাসছে, সব দেখছে ভাই কী করছে আমি কী করছি। বুড়ি এখন বড় হচ্ছে, বুড়ি যে মনে মনে কি যে ভাবে ভগবান জানে। হাসলেও বলে না কেন হাসছে, কাঁদলেও বলে না কেন কাঁদছে। যাই হোক, আর এদিকে দেখো সবজি কাটতে বসে গেছে এই যে আমার মেয়ে আর এই যে বিয়ান বাঁধাকপি কেটে রেখেছে। আমার মেয়ে আর বিয়ান, ওর শাশুড়ি আর ও দুজনে মিলে এই যে কত বাঁধাকপি কেটেছে। আর এই যে সবজি কাটছে দেখো। আর মেয়ে এই যে বেগুন বেগুন কেটে আমারে দেখাচ্ছে, বলছে মা দেখো বেগুনটা কত সুন্দর পরিষ্কার ফ্রেশ বেগুন, তাই বলছে। তো ওখানে সবজি কাটছে, ওর শাশুড়ি আরও দুজনে সবজি কাটছে। আর এদিকে সোনা ভাই আর এই যে দুই সোনা ভাই খেলছে, টুকটাক খেলা করছে, জামাইও বসে বসে ওদের সাথে একটু খেলছে। তাই এই ওদেরকে নিয়ে ও বসে একটু খেলাধুলা করছে, আমিও আছি ভিডিও করছি। আর এই যে দেখো আমার ভাইটা দুষ্টু দুষ্টু করে বেড়াচ্ছে, শুধু দৌড়িয়ে বেড়াচ্ছে টর্চ লাইট নিয়ে। এই যে ভাই বলছে নেবে, ও বলছে আমি নেব, এই আর কি। আর এই যে দেখো এই যে আমার সোনা ভাইকে দৌড়িয়ে দৌড়িয়ে ওর মামিও ওর সাথে নাচ করছে, নেচে নেচে দৌড়িয়ে দৌড়িয়ে খেলা করে করে ওরে খাওয়াতে হচ্ছে, কারণ ও তো না হলে খাবে না। আজকাল একটু এই জ্বর হয়ে ওঠার পর থেকে একটু ওরকম হয়েছে, কারণ কয়েকদিন আগে জ্বর হয়েছিল, সেখান থেকে ওর মুখে একটু রুচিটা কমে গেছে। নাহলে আমার সোনাভাই কিন্তু সত্যিই লক্ষ্মী সোনাভাই, খাওয়া নিয়ে কিন্তু একদমই জ্বালায় না। তো দেখো এখন একটু জ্বর হয়ে যাওয়ার পর থেকে একটু দুষ্টু দুষ্টু করছে সোনাভাইটা। এই যে পাপা এসছে,
হাসি হাসি কি হাসি, আটটু হাসো আটটু হাসো আটটু হাসো, এটা কি সব উঠে যাচ্ছে।
তো এখানে সবাই মানে রান্নাঘরের কাজকর্ম সেরে খাওয়া দাওয়া করে সব এখন এই টুকটাক কাজ। কালকে যেহেতু পূজা, তো এই যে আমার বিয়ান মানে মেয়ের শাশুড়ি আর বিয়াই তো শুয়ে পড়েছে মশা টশারি টাঙিয়ে দেখ। আর আমাদেরও খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরাও এখন শুয়ে পড়বো।
কেলে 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 এটা কে, এটা কে, এটা কে? ওই যে আছে, আচ্ছা আচ্ছা, এই যে এই যে দেখ, এই যে এই যে
ওরা ঢুক ওরা ঢুকতে আছে এর মধ্যে, ওরা ঢুকতে আছে। দেখো দেখো, বুঝতে পারছি যে আমার ছবি হচ্ছে।
এই যে এই যে ওলি চলাতে হেভি আছে তো, হেভি চলে বলে।
তো দেখো দুই সোনা ভাই আমার কোলের মধ্যে এসে কি শুরু করে দিয়েছে, কি আনন্দ করছে দেখো, দুইজনে খুব মজা খুব আনন্দ করছে। তা দুই সোনা ভাইরে নিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। সবাই খুব ভালো থাকো, সবাইকে good night, tata, bye bye bye. আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।